ওই তিনজন সুন্নি মৌলবী দেখেন না ইসরায়েল ঘুরে আসলো, ইসরায়েলে ঢুকে মসজিদ আকসার সামনে গিয়ে ছবি তুলতে হবে, ছবির ব্যবসা ভালোই হয়, যত লাইক কমেন্ট যত শেয়ার তত নেকি, আলহামদুলিল্লাহ, মাহফিলে দাওয়াত তত বেশি তত চাঙ্গা, সব ঠিক আছে। তো ইসরায়েলের ভেতর দিয়ে গিয়ে তেল আবিবের সহবত নিয়ে গিয়ে মসজিদ আকসা ঘুরে আসলো, এটা নিয়ে আমাদের সমস্যা না, যাক তার সেখানে মনে চেয়েছে, যদিও এভাবে যাওয়াটা উচিত হয়নি, তাও মানলাম, অবুঝ ছোট বাচ্চা তো অত বস্তু এখনো হয়নি, ফিডার খায় গিয়েছে, আবেগের বসে কাজ করেছে, আবেগ কাজ করেছে, বিবেক কাজ করে নেই, কিন্তু আল্লাহ মাফ করুক। এখন দেখি ইসরায়েলের সোহবতে ফতোয়াও দেওয়া শুরু করেছে, খেলাফত কায়েম করা নাকি উম্মতের জন্য এটা সম্ভবই না। স্পষ্ট বলে দিয়েছে যে নবীজি বলে গেছেন তারপরে তিরিশ বছর খেলাফত থাকবে, তো এরপর তো আর খেলাফত থাকবেই না, আসবেই না। সুতরাং তার মুরিদদেরকে সতর্ক করছে, যারা তোমাদেরকে বলে আসো খেলাফত কায়েম করব, খেলাফত কায়েম করতে হবে, তাদের ব্যাপারে সাবধান থাকবা, কারণ যেইটা সম্ভবই না, নবী যেটা না করে গেছে ওইটা আবার কায়েম করবে কিভাবে, আমার বুঝে ধরে না। খেলাফত যদি কায়েম তারা করতে নাই চায় এবং এটাকে যদি দোষণীয় মনে করে, তাহলে কি কায়েম করতে চায়? তেল আবিবের আদর্শ, ইসরায়েলের আদর্শ, গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, মানে চাইটা কি? হয়তো আপনি আল্লাহর আদর্শ জিন্দা করতে চান, না হলে ইবলিসেরটা জিন্দা করতে চান। এরা বাইরে কোনো সুরত কশ্চিন কালেও সম্ভব না। যেই নবী বলেছেন আমার পরে তিরিশ বছর খেলাফত, ওই নবী বলেছেন কেয়ামত হবে না যতদিন না বারো জন খলিফা আসবে, যাদের প্রত্যেকে কুরাইশ থেকে হবে। এই যতদিন পর্যন্ত এরকম বারো জন খলিফা না আসবে কেয়ামত হবে না। ওইটাও হাদিস, এটাও হাদিস। তো সমাধান কি? এই সমাধান হয়তো তেল আবিব থেকে এখনো শিক্ষা পাওয়া যায়নি। এজন্য আমি চ্যালেঞ্জও দিয়েছিলাম যে আপনার যদি এটা মূর্খতা হয়, গোমরাহি হয়, নিজে পড়াশোনা করে স্বীকার করেন, আর যদি বেশি ঝামেলা মনে হয় আমাদের সাথে আলোচনায় বসেন, দুইটার একটা তো অন্তত করেন, শুধু জেলাপি খেলেই হবে না, এই জিনিসগুলো সমাধান তো অন্তত করেন। কোনো সাড়া নাই, কোনো সাড়া শব্দ নাই, ঘন্টার পর ঘন্টা, চব্বিশ ঘন্টা পার হয়ে যাচ্ছে। লেকিন এই ফিতনা তো বড় জটিল, কারণ নবীর এক কথারই তো দুই দিন পর আর এক কথার বিরুদ্ধে দাঁড় করাবে। আল্লাহ নবী বলেছেন তারপরে লাগাতার তিরিশ বছর খেলাফতে রাশেদা থাকবে। আমরা জানি হাসান রাদিয়াল্লাহু আনহু শাহাদাত পর্যন্ত তিরিশ বছর অতিবাহিত হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর, ওসমান, আলী, আলী রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত নিলে উনত্রিশ বছর ছয় মাস, আর হাসান রাদিয়াল্লাহু আনহু ছয় মাস মিলালে তিরিশ বছর। এই তিরিশ বছর খেলাফতের রাশেদা, খেলাফতের রাশেদা মানে নবী যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন হুবহু ওই আদর্শ, একটু এদিক সেদিক না, হুবহু ওই আদর্শে রাষ্ট্র পরিচালনা করা, এটাকে বলা হয় খেলাফতের রাশেদা। কিন্তু আপনি বলেন, কেউ যদি পূর্ণ মানুষ না হয় তারে কি মানুষই বলা যাবে না? যেমন মনে করেন একজন মানুষ কিন্তু চোখ নাই, একজন মানুষ কিন্তু হাত নেই, একজন মানুষ কিন্তু ল্যাংড়া হাঁটতে পারে না, একজন মানুষ কিন্তু তার প্রতিবন্ধী, শারীরিক কোনো জটিলতা, ওরে কি মানুষ না বললে এখন গরু ছাগল বলতে হবে নাকি? পূর্ণাঙ্গ না হলে ওইটা কোনো না কোনো ক্যাটাগরির মানুষ তো। যেমন বাজারে অনেক পণ্য পাওয়া যায়, কিছু কিছু পণ্য এগুলো কোনো জাতের না, এগুলো ভালো লোকরা কেনেও না, তো যাদের সামর্থ্য নাই তারা কি এগুলো কিনেই তাদের জীবন চাহিদা পূরণ করতে হয়। তাহলে উম্মত তো এ ব্যাপারে একমত যে খলিফা এবং খেলাফত যারা আল্লাহর জমিন আল্লাহর দিন অনুসারে শাসন করবে, এই শাসন করাটার নাম খেলাফত, যারা করবে সেটা হলো খলিফা। হ্যাঁ, আমরা জানি যারা এই তিরিশ বছরের পরে এসেছেন, তিরিশ বছর পর তো আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এসেছেন। আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে কেউ যদি বলে তিনি আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করেন নাই, শয়তানের দিন বাস্তবায়ন করেছেন, আর ঈমান থাকবে? আর ঈমান থাকবে নাকি? যদিও বিবারী এমন লোক আছে, ওই এক বক্তার তো জিব্বাই কেটে ফেলেছিল শুধু এ কারণে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর পক্ষে বলেছে, আছে। কিন্তু যারা আমির মুয়াবিয়ার বিরুদ্ধে অবস্থান নেয় আমরা ওদেরকে ভণ্ড মনে করি, আহলে সুন্নাতুল জামাত থেকে বাইরের লোক মনে করি। আহলে সুন্নাতুল জামাতের আকীদা তো এটাই। আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন খলিফা ছিলেন, আল্লাহ রাসূলের একজন প্রতিনিধি ছিলেন, এবং তার জামানে ইসলামের এত বিজয় হয়েছে, সুবহানাল্লাহ, এত বিজয় হয়েছে যেটা ইতিহাসের মধ্যে চিরকাল স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এগুলো আলোচনায় আসে না। তার জামানের ইতিহাস দেখেন, এমনকি আফগানিস্তানে ইসলাম ঢুকেছে আমির মুয়াবিয়ার জামানায়, আজকে কালকে না। তাহলে দেখা যাচ্ছে এই যে সারা দুনিয়াব্যাপী খেলাফত পরিচালিত হলো, এবং কেয়ামতের আগে শুধু এই পাঁচজনই না, আরো বাকি লোকেরা আসবে, বারো জন অন্তত এমন আসবে যাদের আদর্শ হুবহু নবীর আদর্শের মতো হবে। অনেকের মতে বারো জনের মধ্যে ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি আছেন, আর আল্লাহর খলিফা মাহদি তারা তো থাকবেনই, এটা তো বলাই যায়। নবী ঈসা আলাইহিস সালাম তারা তো থাকবেনই। তো কেউ যদি দাবি করে খেলাফত আর আসবে না, তাহলে আমাদের তো দিন কায়েমের মেহনত করার অর্থ হবে না। আমাদের উচিত হবে সব দিনই আন্দোলন বাদ দিয়ে ওই সেকুলার দলে গিয়ে যোগদান করা এবং জমিনে গণতন্ত্র, রাজতন্ত্র, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, এই হাবিজাবি এগুলোই কায়েমের চেষ্টা করা, ইসলামের শরীয়তরে, নবীর সুন্নতরে, কোরআন রে এগুলোকে রেখে দেওয়া। নাউযুবিল্লাহ। এই আকীদার সাথে একমত হলে ঈমান ঠিক থাকবে? নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ মিন যালিক, আল্লাহ মাফ করুন। একইভাবে আজকাল তো অনেকে সুন্দর সুন্দর শব্দ শুনলে একটু আহ্লাদিত হয়ে যায়। যেমন ধরেন মুক্তিযুদ্ধের চেতনায় শব্দ দিয়ে কতকাল আমাদেরকে সুন্দর করে গোলাম বানিয়ে রাখা হলো। একইভাবে দেখা যায় উন্নয়ন উন্নয়ন, বিগত দিনে আমরা কোনো জুলুম নিয়ে প্রতিবাদ করলে দেখো গুম হচ্ছে, খুন হচ্ছে, আলেম ওলামাকে গ্রেফতার করা হচ্ছে, ইসলামের বিরুদ্ধে এই আইন হচ্ছে। খালি শোনানো হতো সকালে একশো বার, বিকালে একশো বার উন্নয়ন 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 উন্নয়ন, মানে কোনো প্রতিবাদ করা যাবে না, কারণ দেশে অনেক উন্নয়ন হচ্ছে। ইসলাম গেলে যাক, কিন্তু দেশে পদ্মা সেতু তো হচ্ছে, মেট্রো রেল তো হচ্ছে, দেশের মধ্যে এই হচ্ছে সেই হচ্ছে। এই উন্নয়নের গল্প শুনিয়ে দীর্ঘকাল পর্যন্ত জাতিকে জাতিকে জুলুম করা হয় নাই? হয়েছে, আল্লাহ মাফ করুক। এখন লোকে আবার সংস্কারের স্বপ্ন দেখতে শুরু করেছে। যাই বলা হোক সংস্কার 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 সংস্কার, কোনো কথা বলা যাবে না, কারণ সংস্কার এবং উন্নতি তো হচ্ছে, আলহামদুলিল্লাহ। দেশ যদি উন্নত হয় আমাদের লাভ, আমাদের লস না, কারণ দেশ উন্নত হলে সবাই ভালো থাকবে, আমিও ভালো থাকবো, আপনিও ভালো থাকবেন। রমজানে জিনিসের দাম কম ছিল, আমারও সহজ হয়েছে, আপনাদেরও সহজ হয়েছে, মাদ্রাসায় যারা বোর্ডিং চালায় ওদের আরো বেশি সহজ হয়েছে, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। লেকিন আল্লাহর জাতে পাকের কসম করে বলি, ইসলামকে বাদ দিয়ে কখনোই কোনো জাতিকে উন্নত করা, সংস্কার করা সম্ভব না। এবং ওই যে উন্নতি আসবে আর সংস্কার আসবে ইসলামকে বাদ দিয়ে, ওইটা এক টুকরা জাহান্নাম ছাড়া কিছু হবে না।
এই আমেরিকা অনেক উন্নত হয়েছে না? এত উন্নত হওয়া হয়েছে, দেখবেন ডেইলি কয়টা ধর্ষণ হয়, অত ধর্ষণ বাংলাদেশেও হয় না। কি হারে তাদের মধ্যে সুইসাইড হয়, আত্মহত্যা হয়, সংসার ভাঙার হার মানে ডিভোর্সের হার, এরকম প্রতিটা ক্ষেত্র ডিপ্রেশন মানে এক পর্যায়ে নিজের জীবনের প্রতি বিতৃষ্ণ হয়ে যায়, আত্মহত্যা করে, এই করে সেই করে, প্রতিটা ক্ষেত্রে দেখবেন আমাদের চাইতে ওরা অনেক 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 এগিয়ে আছে। তো উন্নত মানে কি? খালি বিল্ডিং বড় হলে উন্নত হয়, খালি গাড়িটা দামি হলে উন্নত হয়? জীবনে সুখ নাই, শান্তি নাই, পরিবারের মধ্যে আরাম নাই, মজা নাই। কারণ আল্লাহর নারাজ করে সম্ভব না তো মজা থাকা। ওই যতই নারী পুরুষরে কুকুরের জীবন দেওয়া হোক, যে ফ্রি সেক্স, বিয়ে শাদিও লাগবে না, কিচ্ছু লাগবে না, যেখানে মনে চায় যেখানে মনে চায় শুয়ে পড়ো, নিজের চাহিদা পূরণ করো, লাভ নাই। কয়দিন করবে? এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর। এক পর্যায়ে দেখবেন ওর জীবনের প্রতি ওর বিতৃষ্ণা এসে গেছে, আর ভালোই লাগে না। এরপর আত্মহত্যা করে রাস্তার পাশে মরে থেকেছে। আগে আমি বলেছিলাম না যে শান্তির মালিককে আল্লাহর নারাজ করে কখনো শান্তি পাওয়া সম্ভব? কোশ্চিন কালেও সম্ভব না। আল্লাহ মাফ করুক। এখন মাঝে মাঝে কথা বলতেও ভয় লাগে, কারণ ওই নতুন নতুন এক এক শব্দ যখন আসে, মানুষ ওইটা নিয়ে আলাদা একটা ফ্যান্টাসির ভেতরে থাকে, তখন এই শব্দগুলো বলাও বড় জটিল। এই যখন বহুত্ববাদ শব্দটাকে আনা হয়, বহুত্ববাদ, সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতাবাদ বাদ দেওয়া হবে, সবাই বলল শকর আলহামদুলিল্লাহ বলা হলো। এর পরিবর্তে আবার মনে মনে ভাইবো না ইসলাম ঢুকায় দেওয়া হবে, ইসলাম না ইসলাম না, ধর্মনিরপেক্ষতাবাদকে বাদ দিয়ে বহুত্ববাদ, বহুত্ববাদকে ঢোকানো হবে, একত্ববাদ না, বহুত্ববাদকে ঢোকানো হবে। সঙ্গে সঙ্গে সবাই বলল নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কারণ ধর্মনিরপেক্ষতাবাদের আব্বার নাম হইল বহুত্ববাদ। এজন্য দেখা গেল বহুত্ববাদ শব্দ আসতে দেরি, এলজিবিটিকে ওই সমকামীরা ডানা গজিয়ে ডানা লাগিয়ে মিছিলে পর্যন্ত যেতে দেরি না, এমনকি সংসদ ভবনের ছাদে পর্যন্ত লেজার শো দেখানো হলো, ড্রোন শো দেখানো হলো, শহীদ আবু সাঈদকে দেখানো হলো, শহীদ মুগ্ধকে দেখানো হলো, কিন্তু এখানে শহীদ ওয়াসিম থেকে শুরু করে আরো অনেক গুরুত্বপূর্ণ শহীদদেরকে না দেখালেও এক ডানাওয়ালা পুরুষকে দেখানো হলো। ডানা কাটা নারী, ডানাওয়ালা নারী, এগুলো শোনা যায়, কিন্তু ডানাওয়ালা পুরুষ আবার কি জিনিস? যদিও শহীদ আবু সাঈদকে লাগিয়ে দিয়েছে এটার সাথে। আমি তো মনে করি শহীদের শানে বড় অপমান হয়েছে, কারণ এগুলো ওরা ব্যবহার করে যারা পুরুষ হইয়া বেডি মানুষের মতো সার্ভিস দেয়। এই নাস্তিকদের এই সিম্বলটাই সমকামীরা ব্যবহার করে, মেকআপ টেকআপ করে ডানাওয়ালা পোশাক পরে খদ্দের আকর্ষণ করে, খদ্দের, এরপর নিয়ে তাদের সাথে রাত কাটায়। একজন শহীদ অন্য শহীদদেরকে দেখাতে পারলো না, সময় নাই, টাকা নাই, এই নাই সেই নাই, কিন্তু ঠিকই একজনের পিঠের মধ্যে নাউজুবিল্লাহ মিন দালিক এটা লাগিয়ে পুরো জাতির বুকের মধ্যে একটা খঞ্জর চালিয়ে দিল এবং এই পুরো জাতির মধ্যে একটা খারাপ বার্তা ছড়িয়ে দিল। আল্লাহ মাফ করুন। আজকে তো নারী বিষয়ক সংস্কার কমিশন সরকারের কাছে প্রস্তাবে নিয়ে গেছে, সুন্দর প্রস্তাব, সুপারিশ করছে, কারণ কমিশনগুলো সুপারিশ করবে, এরপর সব রাজনৈতিক দলের মতামত নিয়ে তারা সংস্কার করবে। আজকে তাদেরকে প্রস্তাব দিয়েছে যৌনকর্মী এবং গৃহকর্মীদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া হোক, শুধু তাই না, শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়া হোক। মানে শ্রম, অনেক শ্রম তো দেয় না, মাটি কাটে, দৈহিক শ্রম, এটাও শ্রম। একইভাবে যারা যৌনাঙ্গ বেচা খায়, এইটাও একটা শ্রম, ওদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া হোক। আল্লাহ মাফ করুক। আমরা স্বপ্ন দেখেছিলাম এমন এক বাংলাদেশের যেখানে কয়েকটা টাকার জন্য কোনো নারীকে কখনোই দেহ বিক্রি করতে হবে না। আমরা স্বপ্ন দেখেছিলাম এমন এক বাংলাদেশের যেখানে পয়সার জন্য নারীদেরকে পতিতালয়ের এই জিন্দানখানায় বন্দি করে রাখা হবে না, কারণ প্রতিটা পতিতালয়ের প্রতিটা নারী বঞ্চিত, লাঞ্ছিত, অপদস্থ, নির্যাতিত, নিষ্পেষিত। আপনি নিজে তথ্য যাচাই করলেও দেখবেন এগুলো প্রতিটা শুধু বেশ্যাখানাই না, জুয়ার আখড়া, মাদকের আখড়া। এর বড় একটা অংশের নারী এমন যাদেরকে কিডন্যাপ করে সেখানে নিয়ে বিক্রি করে দেওয়া হয়েছে। কেউ কেউ গিয়েছিল অভাবের তাড়নায় বা অন্য কোনো কারণে, কিন্তু এখন বের হতে চেয়েও পারছে না আর বের হতে। দরকার ছিল এই পতিতালয়দেরকে সেখান থেকে বের করে এনে সম্মানজনক জীবন দেওয়া হবে, কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হবে, গোটা জাতির যুবকদের চরিত্র হেফাজতের জন্য সরকার উদ্যোগ নিবে। কিন্তু এগুলো কিচ্ছু হলো না, আমাদেরও প্রতিবাদ হলো না, প্রতিবাদ করার কোনো চেতনাও আসলো না। লেকিন ওরা এখন ঠিকই প্রস্তাব দিচ্ছে গৃহকর্মী আর যৌনকর্মী একসঙ্গে মিলায় ফেলছে। মাশাআল্লাহ। আমার কাছে মনে হয় সংস্কার কমিশনের মধ্যেও যৌনকর্মী আছে। এই দরদটা আসলো কেন? আল মারউ ইয়াকিসু আলা নাফসিহি, আরবিতে একটা প্রবাদ আছে, প্রত্যেকে নিজের উপর তুলনা করে। আমাদেরকে যদি দায়িত্ব দেওয়া হয় দেশের কোনো সংস্কার কমিশনে, কয়জন হুজুরকে, ধরেন জামিয়া ইউনুসিয়ার হুজুরকে দায়িত্ব দেওয়া হলো অথবা ভাদুঘরে হুজুরকে দায়িত্ব দেওয়া হলো, আর কিছু চিন্তা করুক না করুক ধর্মের পক্ষে তিনি কিন্তু চিন্তা করবেন, ধর্মীয় দুই একটা প্রস্তাবনা তিনি রাখবেনই রাখবেন, স্বাভাবিক ব্যাপার। কারণ প্রত্যেকে নিজের যেটা তার ভেতরে যেটা আছে সেই চেতনাটাকেই সে সবার আগে সামনে আনার চেষ্টা করবে। তো এখন আল্লাহ ভালো জানে, যৌনকর্মীরে এই শ্রমিক হিসাবে মর্যাদা দেওয়ার কথা যেহেতু এসেছে, আমার দিল বলে মনে হয় সেখানে এমন কেউ আছে যে নিয়মিত সার্ভিস দেয়, এখন সেটা পয়সার বিনিময়ে দেয় নাকি মাগনা মাগনা দেয়, এটা আল্লাহ তাআলা ভালো জানে। আরো প্রস্তাব দেওয়া হলো, যেটা সরকার নিজে চিফ অ্যাডভাইজার পেজের মধ্যে নিজেরা পাবলিশ করেছে, যে সংবিধানের আঠাইশ অনুচ্ছেদের অধীনে, আল্লাহ মাফ করুন, দুই হাজার নয় সালে আমার এখনো মনে পড়ে মুফতি আমিনুর রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা তার কবরকে নূরে নূরান্বিত করে দিন, এই আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরপরই এই নারী নারী নীতি নিয়ে যে কাজটা করেছিল, ফতোয়া বন্ধের রায় আর নারী নীতি, আপনাদের মনে আছে কিনা আমি জানি না। ওই সময় সে দুই হাজার নয় থেকে নিয়ে কয়েক বছর পর্যন্ত আমার জীবনে এমন একটা শুক্রবার ছিল না যে শুক্রবার মাদ্রাসার আইন ভেঙে হলেও নিয়মিত মুক্তাঙ্গনে যেতাম না, সেখানে পল্টনে গিয়ে মিছিল করতাম না প্রতিটা সপ্তাহে। এমনকি সেই মুফতি আমিন রহমতুল্লাহ আলীর হরতাল বলেন, আরও যে যে আন্দোলনগুলো হয়েছিল, আল্লাহ তাআলা শরীক থাকার তৌফিক দিয়েছিলেন। তো ওই সময় ওই সমতার নামে নারী পুরুষকে এক করা, নারী অধিকারের নামে বিভিন্ন কুফরি মতবাদ চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, যেটা নিয়ে প্রতিবাদ করার কারণে অবশেষে তাকে এক ঘরে হয়ে যেতে হয়েছিল। বলবেন কোথায় বলেছে? সূরা বাকারায় বলেছে। কোন আয়াতে বলেছে? আল্লাহ শুনিয়ে দিলেন, ফাইল্লাম তাফআলু, বান্দা যদি সুদ ছাড়তে না পারো শোনো, ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও, কোন বাপের বেটা আছে, কোন সরকারের হেডম আছে আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যুদ্ধে নেমে সেই যুদ্ধে বিজয় ছিনিয়ে আনতে পারবে। লাআনাল্লাহু আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাই, যে সুদ খায়, যে দেয়, যারা লেখে, যারা সাক্ষী থাকে, ওদের সব কয়টার উপরে আল্লাহ লানত। এমনকি সুদের সত্তর গুণা সর্বনিম্ন গুণা নিজের আপন মায়ের সাথে জিনা করার সমান। তো এইরকম পাপ যদি জাতীয় পাপ হয়, জাতীয় পাপ আল্লাহ যে এখনো বাঁচিয়ে রেখেছেন, শুকরিয়া আদায় করেন। এখনো যে মায়ানমারে, থাইল্যান্ডে ভূমিকম্প হয়ে তিন লাখের বেশি মানুষ গৃহহীন, আর আমরা এখনো, আমাদের ভূমিকম্প হলো মোবাইলের ভাইব্রেশনের মতো, কোন দিকে আসে কোন দিকে যায় টেরও পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নিঃসন্দেহে এটা আল্লাহর দয়ার মায়া ছাড়া কিচ্ছু না। ওমা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন, বান্দা যতদিন ইস্তেগফার করে আল্লাহ আযাব দেয় না। আমি মনে করি এই জাতিকে যে আল্লাহ হেফাজত করে এখনো পর্যন্ত, করোনা বলেন, ভূমিকম্প বলেন, যত দুর্যোগ বলেন, কিভাবে কিভাবে জানি আল্লাহ বাঁচায় দেয়, তেমন কিছু হয় না। আমি মনে করি এর পেছনে সবচাইতে বড় অবদান এই যে রাতের বেলা, এই যে মাদ্রাসাগুলোতে ছোট ছোট মাসুম বাচ্চাগুলো শেষ রাতে উঠে নামাজ পড়ে, তেলাওয়াত করে, তাহাজ্জুদ শেষে আল্লাহর কাছে কান্নাকাটি করে, ইস্তেগফার করে, এই যে দ্বীনি মেহনতগুলো চলে, এত ওয়াজ মাহফিল, দাওয়াত তাবলীগের মেহনত, আত্মশুদ্ধির মেহনত, এই যে মেহনতগুলো চলে, আমি মনে করি এগুলোর কারণে আল্লাহ এখনো টিকিয়ে রেখেছে। না হলে ওই পাপিষ্ঠদের জন্য এক সেকেন্ডও আল্লাহ টিকাতেন না। যদিও এগুলোর কদর ওরা বুঝবেন না। মাদ্রাসার মানুষদেরকে তো মানুষই মনে করে না, মানুষের কাতারে মনে করে না। হুজুরদেরকে বলে সমাজের বোঝা। আরে এই হুজুর যদি না থাকতো তোদের নাস্তিক বেঈমান আর ট্রান্সজেন্ডার, তোদের জন্য এক সেকেন্ড আল্লাহ জমিনকে টিকায় রাখতো না। এটাই বাস্তবতা। তো বলছিলাম যে আল্লাহর জমিন, আল্লাহর দিনকে বিজয়ী করা এটা উম্মতের আবশ্যক দায়িত্ব নাকি দায়িত্ব না? নবীজির ওফাতের পর তার লাশ মোবারক কবরে শোয়ানোর আগে, রওজায় আতহারে রাখার আগে খলিফা নিযুক্ত করা হলো। এমনকি ইমামরা ফতোয়া দিয়ে গেছেন সর্বোচ্চ তিন দিন। একজন খলিফা মরে গেল বা গুম হয়ে গেল বা কিছু হলো, সর্বোচ্চ তিন দিন, তিন দিন পর্যন্ত ছাড় আছে। যদি চার নম্বর দিন আইসা যায় আর কোনো খলিফা নিযুক্ত না হয়, তাহলে গোটা উম্মতের উপর এই পাপ অর্পিত হবে। কারণ খলিফা নিযুক্ত করা গোটা উম্মতের দায়িত্ব, কোনো ব্যক্তির না, একদম আলাল কিফায়া, গোটা উম্মতের দায়িত্ব। বিশেষ করে পাপী হবে কারা জানেন? এক নম্বরে পাপী হবে যাদের ক্ষমতা আছে। এই যে সাতান্নটা মুসলমান দেশ আছে, তো বৈশা বৈশাখী তোমরা তামাশা দেখার জন্য আল্লাহ তোমাদেরকে ক্ষমতা দিয়েছে? সাতান্নটা মুসলিম দেশ মিলে যদি একটি ইউনিটি থাকতো, ঐক্য থাকতো, কেন্দ্রীয় একজনকে যদি সকলের নেতা মেনে নিত, যার কথায় সবাই একমত হবে, আমি মনে করি এই সাতান্নটা দেশের সম্মিলিত বাহিনী বাইতুল মাকদিসকে মুক্ত করার জন্য যথেষ্ট ছিল।
কারণ বাইতুল মাকদিস মুক্ত করার দায়িত্ব আগেই আমি বলেছি, শুধু এক দলের না, সবার। আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ কিন্তু এই ফতোয়া দিয়েছেন, এই ফিলিস্তিন কনফারেন্সের মধ্যে স্পষ্ট বলেছেন যে এই মুসলমানদের যতগুলো সরকার আছে, যতগুলো সরকার আছে এদের উপর ফরজ দায়িত্ব হয়ে গিয়েছে মসজিদ আকসা রক্ষা করার জন্য তারা সামরিক সহযোগিতা করবে। যদি না করে আল্লাহর কাছে সবাই ফাঁসবে, সবাইকে জবাবদিহি করতে হবে। তো এরকম কেন্দ্রীয় যত ব্যক্তি আছে, যত ব্যক্তি, এদের সবাই রে আল্লাহ ধরবে, কি রে তোরা দুনিয়ায় ছিলি, আমার জমিনে আমার দিন কেন বাস্তবায়িত হয় নাই, ইসলামের এই এই বিধানকে কেন কবর দিয়ে রাখা হয়েছে, তোরা কেন এগুলোকে জিন্দা করে নাই? এমনকি আফসোসের বিষয়, এক হলো ভাই কাজ না করা, আর এক হলো শিকারই না করা। দুইটার মধ্যে বেশি পাপ কোনটা? যেমন ধরেন একজন মানে হজ ফরজ করে না, মানে দাড়ি রাখা জরুরি রাখে না, মানে গান বাজনা ভালো না, মদ জুয়া সিগারেট ভালো না, তো ছাড়তে পারে না, কিন্তু মানে দিলের মধ্যে ইমান ঠিক আছে, আমলে দুর্বলতা। আর আরেকটা হলো মানেই না, আরে কিসের পর্দা, কিসের দাড়ি, কিসের এইটা, কিসের সেইটা? আমারে বলেন তো দুইটার মধ্যে নিকৃষ্ট কোনটা? যেটা মানে না। একজনের আমলে দুর্বলতা আর একজনের তো ইমানে দুর্বলতা। তো আমরা তো এটা মানি। যেমন ধরেন আমি স্বীকার করি, আপনি আমার সাথে একমত হলেও সমস্যা নেই, দ্বিমত হলেও সমস্যা নেই, আমি মনে করি এই যে ফিলিস্তিনে যে যেতে পারছি না, জান দিয়ে এই পবিত্র জিহাদে শরীক হতে পারছি না, আলহামদুলিল্লাহ, আল্লাহ সাক্ষী, আমি নিয়মিত আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার এই অপারগতাকে মাফ করো, আমার নামটা অন্তত মুনাফিকের খাতায় উঠেও না। নিয়মিত বলি, আল্লাহ নামটা অন্তত মুনাফিকের খাতায় উঠায়ও না, মাফ করো, এটা মাফ চাই আল্লাহর কাছে। কারণ আমি স্বীকার করি মসজিদ আকসা রক্ষার দায়িত্ব আমারও, ফিলিস্তিনের শিশুদের রক্ষার দায়িত্ব আমারও, সেই মাজলুমদের মুখে হাসি ফোটানো, তাদের চোখের পানি মুছে দেওয়ার দায়িত্ব আমারও, কিন্তু আমি করতে পারছি না, এটা আমার ব্যর্থতা, আমার অপারগতা। আল্লাহ যদি মাফ না করে এটার জন্য হয়তো আমি ফেসে যাব। তো কেউ যদি বলে না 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 এটা আমার দায়িত্বই না, আমি মনে করি ও আরো বড় পাপে জড়িত আছে। এই জন্য আমরা এমন যদি হয় যে সারা জীবন অনেকে জিজ্ঞাসা করে, আপনারা এই যে দিন কায়েমের কথা বলেন, খেলাফত কায়েমের কথা বলেন, এ আপনারা কয়জন মানুষ মিলে কি করতে পারবেন? আসলে কথা তো সত্য, ইসলামের পক্ষে লোক তো আসলেই কম, আসলেই কম, বিশ্বাস হয় না, আসলেই কম। কিন্তু কি করতে পারবো এই প্রশ্নের সহজ একটা জবাব আছে আমার কাছে, আমি জবাব দেই, আর কিছু না পারলেও আসহাবুল উখদুদের ঘটনার সেই বালকটা তো হতে পারবো, যে বেশি কিছু পারে নাই, দিনের জন্য খালি জান দিয়েছে, তার রক্ত দেখে আলহামদুলিল্লাহ সেখানে উপস্থিত প্রতিটা সাধারণ মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। তার কিছু না পারি, গোটা বিশ্বকে পরিবর্তন করতে না পারি, কিন্তু নিজেকে সঠিক পথে রেখে আল্লাহর জন্য জানটা তো দিতে পারবো, আলহামদুলিল্লাহ, আর কিছু লাগবে না। এটাও যদি আল্লাহ কবুল করেন যথেষ্ট, কারণ আল্লাহ তো পরীক্ষা করতে চাচ্ছেন। দিন তো আল্লাহ চাইলে আগামীকাল সকাল হওয়ার আগেই বিজয় করতে পারেন, পারেন না? আল্লাহ চাইলে আগামীকাল ভোর হওয়ার আগে পৃথিবীতে খেলাফতের সূর্য উঠাতে পারেন না? পারেন।
তো সব যদি আল্লাহ তার নির্বাহী আদেশেই করেন, আমার আপনার পরীক্ষা হবে কিভাবে? এজন্য আল্লাহ মাঝে মাঝে পরীক্ষা করেন, কখনো দিয়ে পরীক্ষা করেন শুকরিয়া আদায় করে কিনা, কখনো না দিয়ে পরীক্ষা করেন সবর করে কিনা। আমরা আছি এই সবরের হালতে আর কি। আমরা আল্লাহর দ্বীনের উপর যদি টিকে থাকতে পারি, যদি সহি পথ ধরে আগাতে পারি, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, আর কিছু না হলে ওসিলা আল্লাহ মাফ তো করবেন, অন্তত কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দেওয়ার মতো একটা ভাষা তো থাকবে। তাহলে কি বলবো, সাধ্যের বাইরে বোঝা আল্লাহ চাপান না, তো যতটুকু সাধ্যে আছে সেটা তো আল্লাহ ছাড়েনও না। তা আমরা সারাদিন জাতিরে বুঝাতে বুঝাতে, ভাই আসো দিন কায়েমের জন্য যতটুকু সাধ্য আছে মেহনত করি, তবুও ফলাফল খুব বেশি না। মানে পুরো বাংলাদেশে যত দাওয়াত দেওয়া হয়েছে, কয় পার্সেন্ট মানুষকে এখনো দিন কায়েমের ব্যাপারে আপনি একমত করতে পেরেছেন? অধিকাংশ মানুষ যদি একমত হতো, দিন কায়েমে খুব বেশি বাধা ছিল না। এই বাংলাদেশে দিন কায়েমে বাধা আমরাই, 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 আমরাই তো রাজি না, আমরাই চাই না। আমরাই যদি না চাই তাহলে কেমনে হবে? তোমার ছেলে জাগলে গো মা রাত পোহাবে তবে, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, এমন এক পরিণতিতে। কিন্তু আল্লাহ ভালো জানে কার মাথায় যে কি ঢোকে। নিজে ভালো কিছু বলতে না পারলে উচিত, আমি ইসলামের কোনো উপকার করতে পারলাম না, কিন্তু উচিত হলো অন্তত ইসলামের ক্ষতি করব না। আমি তো এটাই মনে করি, যদি ভাই ভালো কিছু করতে না পারো অন্তত খারাপ কিছু কইরো না, এটাই তো আমি মনে করি। আল্লাহ মাফ করুন।